সেরা মানের আর স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরে তৈরি এই বেসন দিয়ে পেঁয়াজি, বেগুনি, আলুর চপ যাই তৈরি করেন না কেন সব কিছুই ফুলকো আর দারুণ মুচমুচে হবে। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি এমন কিছু পারফেক্ট উপকরণ দিয়ে বেসন তৈরি করে দেখাবো যে বেসন দিয়ে ভাজাভুজি আইটেমগুলো তৈরি করতে গেলে বেসনের মধ্যে শুধুমাত্র হলুদ, লবণ, ঝাল ছাড়া আর কোনো উপকরণই অ্যাড করা লাগবে না। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বেসন তৈরির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম খেসারি ডাল। বেসন তৈরিতে এই ডালটা দিলে পেঁয়াজু বেগুনি বেশি মজার হয়। এরপর দিয়ে দিয়েছি বুটের ডাল 250 গ্রাম, আতপ চাল নিয়েছি 250 গ্রাম, ছোলার ডাল নিয়েছি 250 গ্রাম, এরপর নিয়েছি মসুর ডাল 250 গ্রাম। সব ধরনের ডালের পরিমাণ সমান নিতে হবে। এবার নিয়েছি পোলাও চাল 100 গ্রাম। পোলাও চাল ছাড়া বাকি সব উপকরণগুলো পরিমাণে একই রকম নিয়েছি। এই চালগুলো দেওয়ার কারণে যে কোনো কিছু তৈরিতে বেসনের মধ্যে এক্সট্রা কোনো ময়দা, চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার অ্যাড করা লাগবে না। তবে আপনারা চাইলে যে কোনো এক প্রকার চাল এবং 2 থেকে 3 প্রকার ডাল দিয়েও বেসনটা তৈরি করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে বেসনের মানটা খুব বেশি ভালো হবে না। এই চাল ডালগুলোকে আমি আলাদা আলাদাভাবে ধুয়ে 2 দিন কড়া রোদ্রে শুকিয়ে নিয়েছি, এজন্য আর টেলে নেইনি। শুকানোর ব্যবস্থা না থাকলে আপনারা এগুলো পরিষ্কার সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে চুলায় হালকা আছে ডালের কালার ঠিক রেখে কিছুটা টেলে নিতে পারেন, যাতে ডালের কোনো আর্দ্রতা না থাকে, কিন্তু ভেজে ফেলা যাবে না। তো চাল ডালগুলোকে আমি একটা বোলের মধ্যে রেখে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা গ্রাইন্ডার জার নিয়েছি এবং এর মধ্যে চাল ডালের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে বেসনটা তৈরি করে নেব। বেসনের আটাটা অনেক মিহি তৈরি করতে হয়, এজন্য অবশ্যই ভালো মানের গ্রাইন্ডার ব্যবহার করতে হবে, নইলে গ্রাইন্ডারের ক্ষতি হবে। আপনারা যদি সর্বনিম্ন 1.5 থেকে 2 কেজি ডালের বেসন তৈরি করেন তাহলে মিল থেকে বেসনটা তৈরি করতে পারবেন। গ্রাইন্ডার জারে দিয়ে আমি বেসনটা তৈরি করে নিয়েছি। আমি একদিন বাইরে থেকে বেসন কিনেছিলাম, তাতে বাজে একটা গন্ধ পেয়েছি। তারপর থেকে সবসময় আমি বাসায় বেসনটা তৈরি করি, আর কখনোই বেসন কিনতে যাইনি। দেখুন কতটা মিহি বেসন তৈরি হয়েছে। এরপরও কিছুটা দানা থাকতে পারে, এজন্য বেসনটা আমি চেলে নেব। বেসনটা চেলে নেওয়ার জন্য চালনিতে কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এখন বেসনটা আমি চেলে নেব।
চেলে নিয়েছি। দেখুন কিছুটা দানা ছিল, এই দানাগুলো আমি ফেলে দেব। একইভাবে আমি সবগুলো বেসন তৈরি করে চেলে নিয়েছি। এভাবে বাড়িতে বেসন তৈরি করে এয়ারটাইট বক্সে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন অথবা নর্মাল ফ্রিজে রেখে 6 মাসের মতো ব্যবহার করতে পারবেন। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।